এরকম আমার ছেলে সাড়া পাবে এটা আমি আসলে বিশ্বাসই করতে পারিনি। হ্যাঁ, সবই উপর আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, তো ও যখন আমি ব্যাংকের আমাদের একটা ছুটি থাকে 10 দিন, আমি ওই সময়টাতে বাসায় ছিলাম, ও আমাকে
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আরো একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল ভিডিও। যদি বলেন কেন স্পেশাল, কারণ ছোট্ট একটা ছেলে food corner দিছে, অনেক ভালো করতেছে, দুই দিনে অনেক ভালো সাড়া পাইতেছে। আর আমরা এখানে আসছি, এই যে ভিডিও স্ক্রিনে দেখছেন এটা নাফিজের বাবা। আর আজকে খাবার কিন্তু শেষ, আজকে মানুষের কিন্তু অনেক চাহিদা, এখানে অনেক মানুষ আছে এই সামনে পিছনে সব জায়গায়। আর কি কি খাবার আছে আমরা সব নাফিজের কাছে জিজ্ঞাসা করব। নাফিজ আছে আমাদের পাশেই, ও ব্যস্ত আছে।
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, তোমার পরিচয়টা সর্বপ্রথম।
আমি নাফিজ আজাদ পৃথিবী, আমি নবম শ্রেণীর ছাত্র, Dhaka residential model college.
আচ্ছা, তুমি যে এই ব্যবসাটা শুরু করলে, এটা মানে প্রথম থেকে চিন্তা ভাবনাটা কিভাবে আসে?
অ্যাকচুয়ালি আমার একটা ইচ্ছা ছিল, আমার একটা শখ ছিল যে একটা ফুড কার্ট নিয়ে কিছু একটা করার। তো আমার সেই চিন্তাধারা থেকেই আমার একটা উদ্যোগ নেওয়া।
তা এটা হচ্ছে যে এর পিছনে ফ্যামিলি থেকে সাপোর্টটা কেমন পাচ্ছে?
আমার টোটালি সাপোর্টটা আমার ফ্যামিলি থেকেই, A to Z। আমার ফ্রেন্ড সার্কেল, আমার আত্মীয় স্বজন, স্পেশালি আমার বাবা মার অবদানটা সব থেকে বেশি।
প্রথম এই যে বিজনেসটা করবো, এটা মানে কাকে প্রথম শেয়ার করছিলে, বাবাকে না মাকে?
আমার মাকে আমি সবার প্রথমে শেয়ার করেছিলাম। আমি একটা ছোটখাটো প্ল্যানিং করে আমার মার সাথে শেয়ার করেছিলাম। আমার মা আমাকে ফুললি ফাইন্যান্সিয়ালি, মেন্টালি সব দিক থেকে সাপোর্ট করেছে। এখানে 6টি আইটেম পাওয়া যাচ্ছে আপাতত। তার মধ্যে হচ্ছে ডাবের পুডিং 30 টাকা, স্যুপ 40 টাকা, নুডলস 40 টাকা, তান্দুরি চিকেন 50 টাকা, সাফলেক 50 টাকা, আর হচ্ছে দুই পদের জুস আছে, ড্রাগন ফ্রুটের জুস, ভ্যানিলা বাদাম জুস, সেগুলো 40 টাকা করে।
এই যে তুমি পড়াশোনার পাশাপাশি এটা করছো, তোমার ফ্রেন্ড সার্কেলটা আসলে কিভাবে দেখতেছে?
আমার ফ্রেন্ড সার্কেলরা খুবই সাপোর্টিভ, তারা আমাকে প্রত্যেকটা পদে প্রত্যেকটা স্টেপে আমাকে হেল্প করছে। তার বাদে তারা রেগুলার আসে আমার কার্টে, তারা সন্ধ্যার নাস্তা থেকে শুরু করে A to Z এখানে আসতেছে, যাচ্ছে, যাওয়া আসার মধ্যে আছে।
এই যে আজকে যে যে খাবার শেষ হয়ে গেল, মানে কোয়ান্টিটি কি আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
জি ইনশাল্লাহ আমি কোয়ান্টিটিটা আজকে একটা মানে আনপ্রেডিক্টেবল জিনিস হলো, তো আমি এটা চিন্তা করেও আসিনি। আমি কালকে খাবারের দিকটা আরো জোরদার ভাবে ফোকাস করব।
রেসপন্সটা কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ।
মানে এই খাবারগুলো হচ্ছে কোথা থেকে তৈরি হলো বা প্রসেসিংটা?
সম্পূর্ণ খাবারের রেসিপি আমার মা মেনলি রেসিপিটা দিয়েছে, আর আমার মাই রান্না করে দিত। আর যেহেতু আমার মা ব্যাংকার, আমার দুইটা অ্যাসিস্ট্যান্ট আছে, সেই অ্যাসিস্ট্যান্ট গুলো স্টুডেন্ট, আমাকে সর্বদা হেল্প করছে। খাবার সার্ভ করা থেকে শুরু করে কার্টের সকল পরিমাণ কাজে আমাকে হেল্প করছে। তো আমার সবগুলো আইটেমই একদম হোমমেড। জি,
আর এর লোকেশনটা একটু বলে দাও।
আমার এটা লোকেশন হচ্ছে সূচনা কমিউনিটি সেন্টারের পাশের রোডেই। এটা হচ্ছে, আরো যদি একটু স্পেসিফিক্যালি বলি, এটা ring road Suchona community centre বললেই হবে, মোহাম্মদপুর, ঢাকা।
ঠিক আছে, তারপরে দুইটা ইয়ে ধরো,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা ভালো আছেন?
আচ্ছা, এই যে আপনাদের এখানে হচ্ছে কি কি খাবার পাওয়া যাচ্ছে?
আচ্ছা, আমি প্রথমে আমাদের মহান আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আমরা আসলে এতটা এরকম আমার ছেলে সাড়া পাবে এটা আমি আসলে বিশ্বাসই করতে পারিনি। হ্যাঁ, সবই উপর আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, তো ও যখন আমি ব্যাংকের আমাদের একটা ছুটি থাকে 10 দিন, আমি ওই সময়টাতে বাসায় ছিলাম। ও আমাকে বললো 2 দিন ছুটির 2 দিন পরে আম্মু আমাকে একটা, আমি ছোটবেলা থেকেই তো অনেক ইচ্ছা আমার এরকম ফুডকার্ট নিয়ে কাজ করব, তুমি কি এই সময়টার মধ্যে আমাকে একটা কিছু গুছিয়ে দিতে পারবে? আমি বলছি, কি করবা তুমি? বলে কি আমাদের এই যে ভাইয়ারা অনেকে যারা পরীক্ষা দিয়ে বেকার আছে এখনো ঢুকে নাই কাজে, তো ওদেরকে নিয়ে ওনাদেরকে নিয়ে আমি একটু কাজ করতে চাই, তুমি আমাকে একটু ইয়ে করে দাও। তা আমি বললাম তুমি পারবা? বলে হ্যাঁ। তখন ওর কনফিডেন্স দেখে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আর আমারও মাথায় একটা কাজ করছিল যে স্টুডেন্টরা যেহেতু যদি একটু কাজ করতে পারে, ওর বাবা মাদেরকেও একটু হেল্প করতে পারে, বাকিটা সময় সন্ধ্যার সময় আড্ডাই দিয়ে কাটায়, হ্যাঁ গল্প গুজব। তো এখানে যদি ওরা একটু কাজ করে, ওদের ফ্যামিলিরও একটু সাপোর্ট হলো, ওদের নিজেরও ভালো থাকলো, ওরাও ভালো থাকলো। আর পাশাপাশি একটা স্বল্প স্বল্প খরচে হচ্ছে স্টুডেন্টরা একটু খেতে পারে। আর কোয়ালিটির ব্যাপারে নো কম্প্রোমাইজ। হ্যাঁ, তো আমি ভাবছি যে আমি বাসায় প্রসেস করি, আমি খাবারের কিছু কোর্স করেছি, আর ওগুলা থেকে আমি মাথায় আইডিয়া নিয়ে তো আমি এটা ওদেরকে প্রাইজিংটা সেট করে দিয়ে ওদেরকে এটা করে দিয়েছি, যেন সবাই একটু ভালো খাবার সস্তায় কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, ভেজাল মুক্ত।
আন্টি আপনি হচ্ছে আপনি পেশাগতভাবে হচ্ছে কি করছেন, এটা যদি পেশাগত হিসেবে কি করছেন?
হ্যাঁ, এদিকে আসো। আমি হচ্ছে ব্যাংকার, আমার ব্যাংকিং এক্সপিরিয়েন্স 24 বছর। বর্তমানে আমি আরো 4টা ব্যাংকে কাজ করেছি। এখন আমি আছি কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসিতে, হ্যাঁ, হেড অফিসে পুলিশ প্লাজায় আমার হেড অফিস। আমি অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট। বড় ছেলে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করছে ম্যাকোয়ারি ইউনিভার্সিটিতে কম্পিউটার ডেটা সায়েন্স নিয়ে। ও রেসিডেন্সিয়াল থেকে পড়াশোনা করে গেছে, প্লাস ও রেসিডেন্সিয়াল থেকে পড়াশোনা করছে। ওদের আমি আশা করছি যে ওদের পড়াশোনার কোনো ক্ষতি হবে না। পড়াশোনার বাইরে যে সময়টা ও কাটাতো ফ্রেন্ডদের সাথে আড্ডা দিয়ে, ওই সময়টা ওরা এখানে কাজ করছে।
আমার তিনটা সাসলেক আপু।
এটা কি লাস্ট?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আমরা মোহাম্মদপুর থেকে।
আচ্ছা, এই যে নাফিজের হচ্ছে food corner এ আসলেন, এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
জি, আমার উদ্যোগটা অনেক ভালো লাগছে। আমি আজকে অ্যাকচুয়ালি ওর জিনিসটা ফেসবুকে পেয়েছি and আজকে ভাবছি যে আমি দেখবো আসলে।
আচ্ছা, এই উদ্যোগ কেমন মনে হলো?
Well, জিনিসটা আমার ইনিশিয়েটটা অনেক বেশি ভালো লেগেছে and খাবারটা আমি যত খেয়েছি ভালো আছে। It's like quality and taste আমার দুটাই ভালো লেগেছে।
কে কে আসছেন এখানে?
এখানে আমার মার সাথে এসেছি, ভাই আছি আর আমার আঙ্কেল আন্টি আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এই নাফিজের এখানে খাইতে আসছেন, কি অর্ডার করছিলেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো অ্যাকচুয়ালি চিকেন তন্দুরি পাইলাম না, ওদের বলতে শেষ হয়ে গেছে।
জি,
তারপরে আমি চিকেন সাসলিক তিনটা অর্ডার দিলাম পার্সেল, তো লাস্টে না পেয়ে দই বড়া নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট, অনেক টেস্ট। সবচেয়ে ভালো লাগছে এটা একটা মানে তাদের ঘরোয়া প্রোডাক্ট, যার জন্য খেয়ে খুব মজা, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা,
এবং তাদের হাইজিনিক জিনিসটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, হাইজিনিকটা খুব ভালো মেনটেন করে তারা। সবচেয়ে ভালো হচ্ছে তাদের এন্টারটেনমেন্ট বিহেভিয়ার অসম।
আর দামটা কেমন সেটা বল।
হ্যাঁ, দাম অনেক কম, অনেক কম।
দাম কি সাধ্যের মধ্যে আছে?
কারণ আপনার চিকেন তন্দুরি বাইরে একটা 70-80 টাকা নিচে পাওয়া যায় না, এরা নাকি 50 টাকা দেয়। কিভাবে দেয় আমি জানি না, কিন্তু অনেক কম দাম, অনেক কম।
আচ্ছা, হচ্ছে নাফিজে এত এত ছোট মানুষ, ক্লাস নাইনে পড়ে, নাইনে পড়ার বাচ্চা যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, এটাই আপনি
ওকে, অবশ্যই খুবই ভালো। তবে দোয়া করে ওর যেন পড়াশোনার যেন ক্ষতি না হয়, এটা ওরা অ্যাডভাইস করবো। পড়াশোনা বাবা কন্টিনিউ চালায় দাও, পড়াশোনার প্রতি যেন কোনো তোমার নেগলিজেন্সি না আসে। এটা পার্ট টাইম হিসাবে করো, খুবই ভালো কথা। বিশেষ করে ওর মা ওর সাথে আছে, এটা হচ্ছে ওর বড় পাওয়া। এরপরে তো মা।